আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো অভিবাসী আপডেট। জানুয়ারি মাসের 30 তারিখ। আপনি নিজে জানুন, অন্য একজন ভাইকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন। গত বছরের শেষের দিকে যে ঘোষণা দিয়েছিল ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, তিনি তার কথা রেখেছেন। 49 জন শরণার্থীকে তিনি আলবেনিয়াতে পাঠিয়েছেন আবারও, যেখানে রয়েছে বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার অভিবাসী। গত বছরের জুন মাসে বাংলাদেশকে নিরাপদ একটি দেশের তালিকা অন্তর্ভুক্ত করে একটি সিদ্ধান্ত নেয় ইতালির আদালত। যে ধারাবাহিকতায় ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি আলবেনিয়ার সাথে অভিবাসী সেখানে রেখে যাচাই বাছাই করার চুক্তি করে, যা কার্যকর করার জন্য তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। জর্জিয়া মেলোনি সরকারের টার্গেট হচ্ছে প্রতি মাসে ৩,৫০০ অভিবাসীকে আলবেনিয়াতে পাঠানো। দুইবার ওই প্রচেষ্টা ব্যর্থ হলে সেটি বন্ধ হয়ে যায়। 2025 সালের জানুয়ারি মাসেই এই কার্যক্রম তিনি আবারও শুরু করেছেন। যদিও 2024 সালের শেষের দিকে তিনি বলেছিলেন যে ফেব্রুয়ারি থেকে আবারও লোক পাঠানো শুরু হবে, যদিও ফেব্রুয়ারি মাসের আর একদিন বাকি। 49 জনের মধ্যে টোটাল কতজন বাংলাদেশি এই তথ্যটি এখনও সংগ্রহ করা যায়নি। ইনশাল্লাহ প্রতিবেদন আসলে আমরা আপনাদের সাথে যুক্ত করব। ইতালির একটি নৌবাহিনীর জাহাজ, যেটি 401 নম্বর সিরিয়াল নিয়ে, এই জাহাজটিতে করে 49 জন শরণার্থীকে আলবেনিয়া যে আশ্রয়কেন্দ্র সেখানে নিয়ে যাওয়ার তথ্য প্রকাশ করেছে ইতালির স্থানীয় দৈনিকগুলো একযোগে। ইনশাল্লাহ আরও ইনফরমেশনের জন্য আমরা অপেক্ষায় রয়েছি। এই সপ্তাহে রেকর্ড সংখ্যক শরণার্থী নৌকা ঢুকেছে, যেটি তুরস্ক থেকে গ্রিসে। এ সময় নৌকা ডুবির মুখোমুখি হয়েছিল অনেকগুলি নৌকা, সেটি নিয়ে তথ্য দেব, বিস্তারিত জানতে অপেক্ষা করুন। সর্বশেষ শিয়াপ্রাঙ্ক একটি স্লাইড শো প্রচার করেছে, যেখানে বিপদগ্রস্ত নৌকাডুবি, অভিবাসী অবস্থান, সাঁতার কাটা দেখতে পাচ্ছেন, যেখানে তারা টোটাল পরিস্থিতি নিয়ে একটি বড় প্রতিবেদন প্রকাশ করেছে। তার বিস্তারিত। 15 জনকে জীবিত উদ্ধার করা হয়েছে, 3 জন নিখোঁজ রয়েছে যখন তারা সর্বশেষ অভিযান পরিচালনা করেছিল মাল্টা উপকূল থেকে এবং লিবিয়ার থেকে ছেড়ে আসা ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা থেকে 53 মাইল দূরে মাল্টা উপকূল থেকে 15 জন অভিবাসীকে উদ্ধার এবং 3 জনকে নিখোঁজের একটি তথ্য দিয়ে এই প্রতিবেদনটি প্রকাশ করেছে।
সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় এই সংস্থাটি এই ঘটনার বেশ কিছু তথ্য যুক্ত করেছে, যেগুলো বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করতে দুইটি ভিডিও তৈরি করতে হবে। ইনশাআল্লাহ পরবর্তীতে এটার সংক্ষিপ্ত আপডেট আপনাদেরকে দেব। এদিকে ইতালি কর্তৃপক্ষ স্বাভাবিকভাবে অভিবাসী বিরোধী যে কার্যক্রম শুরু করেছে সেটি নিয়ে নিন্দা জানিয়েছে বেশ কিছু এনজিও সংস্থা। সর্বশেষ এক্স হ্যান্ডেলে লুইস মিসেল, শিয়াওয়াচ, শিয়া আই সহ বিভিন্ন সংস্থা বর্তমান পরিস্থিতিতে অভিবাসীদেরকে আবারও আলবেনিয়াতে পাঠানোর যে প্রক্রিয়া শুরু করেছে এটিকে মানবাধিকারের লঙ্ঘন হিসেবে একটি ব্যাখ্যা দিয়েছে, যেটি নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এদিকে ত্রিনিদাদ টোবাগো বেশ কয়েকটি নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু নিয়ে নতুন একটি তথ্য প্রকাশ করেছে, যেটার বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে একটি নৌকা দিয়ে, যে নৌকাটি একবারে শূন্য ছিল, নৌকায় কোনো লোকজন ছিল না, কিছু কাপড় চোপড় পরেছিল। জানি না যে এই নৌকাটিতে কতজন অভিবাসী ছিল, এটি নিয়ে বিস্তারিত প্রতিবেদন ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা জানাবো। ওশান ভাইকিংস সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে তারা মাল্টা উপকূলে বর্তমান অবস্থান করছে, এখানে অভিবাসীদেরকে উদ্ধার করছে। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় তারা বলেছে 43 জন অভিবাসীকে তারা উদ্ধার করতে সক্ষম হয়েছে, যারা লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে এখানে এসে বিপদে পড়ে যায়। বর্তমানে সবাই সুস্থ রয়েছে, সবাইকে উদ্ধার করা হয়েছে। এদিকে গ্রিসে একজন অভিবাসী, যেটি 18 বছর বয়সে এক ব্যক্তিকে লকডাউনের অভিযোগে আদালতে দাঁড়িয়ে তিনি 1 বছর জেলের মুখোমুখি হয়েছেন। তার আইনজীবী এ ধরনের অভিযোগ তুলেছে, যেটা তুরস্ক থেকে গ্রিসে যাওয়ার পরের ঘটনা। গ্রিস সরকার 2020 সালের পর থেকেই নানা ধরনের অস্বাভাবিক কার্যক্রম পরিচালনা করছে, যদিও সেটা তারা অফিসিয়ালি অস্বীকার দেয়। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট থেকে সর্বশেষ একটি পিকচার শেয়ার করা হয়েছে, যে পিকচারে বিস্তারিত দিয়েছে দুটি নৌকা থেকে 121 জন শরণার্থীকে উদ্ধার করেছে তারা, যেটা ভোরবেলায়। গার্ডিয়া ডি ফিনেঞ্জার পেট্রোল বোট B1302 লিবিয়ার গিয়ানজুরা এবং জোয়ারা থেকে আসা এই দুটি নৌকার অভিবাসীদেরকে উদ্ধার করে, যেখানে বাংলাদেশ, পাকিস্তান, মিশর, আইবেরিয়ান এবং সিরিয়ান নাগরিক ছিল বলে প্রতিবেদনে যুক্ত করা হয়। বর্তমান হটস্পটে 449 জন অভিবাসী রয়েছে এবং গতকাল 500 জন অভিবাসীকে অন্য একটি স্থানে হস্তান্তর করা হয়েছে এবং বৃহত্তম ফেলজিক দ্বীপপুঞ্জে 11টি নৌকায় অভিবাসী প্রবেশ করেছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করেছে। সবগুলো নৌকায় লিবিয়া থেকে ছেড়ে আসা বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে। তার মানে সাম্প্রতিক সময় রেকর্ড সংখ্যক শরণার্থী লিবিয়া থেকে ইতালিতে আসছে, যেটি 2025 সালের পর থেকে ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। নিঃসন্দেহে এটি ভালো খবর। তবে নতুন করে যুক্ত হয়েছে অভিবাসীদেরকে আলবেনিয়া পাঠানোর প্রক্রিয়াটি। আশা করছি যদিও শরণার্থী আসছে, কিন্তু শরণার্থী আসা অনেকটাই বন্ধ হয়ে যাবে, যার কারণ হচ্ছে যে এ ধরনের কার্যক্রম পরিচালনা শুরু হলে সাধারণত ইতালিমুখী গেমগুলো বন্ধ হয়ে যায়। এদিকে গ্রিস যাওয়ার যে গেমগুলো হচ্ছে লিবিয়া থেকে, এ ব্যাপারে আমাদের কাছে কোনো তথ্য নেই। এনজিও সংস্থাগুলো প্রকাশ করলে অবশ্যই আমরা জানাবো। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় লিবিয়া থেকে গ্রিসের একটি উপত্যকা বা দ্বীপে অভিবাসী প্রবেশ করার তথ্য আসছে, যদিও সঠিক ইনফরমেশন পাওয়া যায়নি। এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এই সংক্রান্ত তথ্যগুলো সংগ্রহ করার জন্য, কিন্তু পাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে দুঃখজনক বিষয়। এদিকে ইতালির সার্ডিনিয়াতে সরাসরি শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে ইতালি কর্তৃপক্ষ। সর্বশেষ এক্সেন্ডালে দেওয়া বার্তায় 12 জন অভিবাসীকে শনাক্ত করা হয়েছে যারা সরাসরি ইতালির ভেতরে প্রবেশ করেছিল। স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো মেরতুমুর দেওয়া প্রতিবেদন অনুযায়ী রেকর্ড সংখ্যক শরণার্থী গতকালও তাদের উপকূলে প্রবেশ করেছে, যেটি আফ্রিকার বিভিন্ন দেশ থেকে ছেড়ে আসা। এটি নিয়ে পৃথক পৃথক তথ্য দিয়েছে তারা, যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে শরণার্থী আসা, যা নিশ্চিত করেছে সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তাগুলিতে। দর্শক, দুঃখজনক বিষয় হচ্ছে যে তার মানে ইতালি সরকার প্রথমবার 15 জন পাঠিয়েছিল, পরের বার 8 জন পাঠিয়েছিল, এবার 49 জন পাঠিয়েছে। মানে এটি ধারাবাহিকভাবে তারা বাড়ানোর চেষ্টা করছে। যদিও এরই মধ্যে আপনারা জানেন যে একটি সিদ্ধান্ত রয়েছে ইউরোপীয় আদালতে, বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ইউরোপীয় আদালতের রায়ের অপেক্ষা না করে অভিবাসী পাঠানো শুরু করে দিয়েছে। যুক্ত থাকুন, আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসছি। সে পর্যন্ত শুভকামনা।